এটা হচ্ছে Senegal প্যারট, ঠিক আছে?
Senegal প্যারট, মানে এইটাও কিন্তু খুব রেয়ার।
হ্যাঁ, এইটাও খুব রেয়ার আইটেম।
বাহ, মানে ব্রিডিং পেয়ার পাচ্ছে তোমার কাছে 18,000 টাকায়, তাই তো?
18,000 টাকা একদম।
বাহ বাহ। তো গুড মর্নিং Sudip দা।
মর্নিং।
একদম। আগে বলো তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি এখন, তুমি ভালো আছো তো?
ভালো আছো? একদম একদম, মানে আগের থেকে শরীর ঠিক আছে এখন?
হ্যাঁ, এখন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আজকে তো তোমার ফার্মটা ভিজিট তো করবো। আজকে তুমি দর্শক মধ্যে কি দেখাবে?
আমার কাছে সব কনুর ভ্যারাইটিস পাখি আছে, অনেক ধরনের কনুর আছে,
হুম, মানে একটু হালকা করে বলো দা, পুরো তো বলবো না, কিছুটা সাসপেন্স থাক। আর মনে হয় হালকা করে কোনুর প্রজাতিটা বেশিরভাগটা পেয়ে যাবে, তাই তো?
ম্যাক্সিমামই সব কনুর প্রজাতি আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। আর এছাড়াও তো সব পাখি তুমি ডিল করো, মানে মানে যাবতীয়, মানে বড় পাখি থেকে ছোট পাখি প্রায় করো, তাই তো?
সব পাখি, হ্যাঁ সব পাখি পেয়ে যাবে, যা বলবে সেটাই হয়ে যাবে, সমস্যা নেই। সব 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 এক্সোটিক, অনলি এক্সোটিক।
মানে অনলি এক্সোটিক, অনলি এক্সোটিকের মধ্যে। একদম একদম। যারা বলে রাখি ইন্ডিয়ান বার্ডের জন্য কল করা, একদম কল করা যাবে না, যেগুলো লিগাল আছে সেগুলো পাওয়া যাবে।
না না না, একদম না না, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
একদম। তাহলে চলো পাখির ওপর ফোকাস করি।
একদম। চলো,
দাদা বেশ অ্যাডাল্ট সান নাকি এগুলো?
এগুলো সব 2 বছরের ওপরে ডিএনএ আছে, এগুলো সব 2 বছরের ওপরে ডিএনএ আছে।
আচ্ছা আচ্ছা
ম্যাক্সিমাম পাখি সব ব্রিডিং পেয়ার পাখি আছে, ব্রিডিং সেট ভেঙে এই পাখি তুলে নিয়ে আসা হয়েছে ম্যাক্সিমাম পাখি
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে সবই কিন্তু ব্রিডিং এর পাখি আছে, তাই তো? ব্রিডিং পেয়ার আছে, ফুল অ্যাডাল্ট।
সব ব্রিডিং, ফুল অ্যাডাল্ট পাখি, ফুল অ্যাডাল্ট, 3 বছর পাখির বয়স আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাহ। তোমরা কালার দেখলে কিন্তু বুঝতে পারবে যে কিরম কি কালার আছে। আর নর্মাল এগুলো তো নর্মাল, তাই তো? আর তোমাকে
সব রেড স্পিরিটের মধ্যে আছে, সব রেড বেসটা দেখো, ডানার নিচে মুখের সামনে সব রেড স্পিরিট আছে এই পাখিগুলো সব ম্যাক্সিমাম পাখি।
আচ্ছা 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 আচ্ছা, বাহ। আচ্ছা দাদা, দামটা কিরম রাখছো এই পাখি কেউ যদি নিতে চায়?
এগুলো পড়বে হচ্ছে তোমার হচ্ছে 18,000 টাকা জোড়া, 18,000 টাকা জোড়া, ব্রিডিং পেয়ার সান সব ম্যাক্সিমাম
18,000 টাকা। বাহ, মানে ব্রিডিং পেয়ার পাচ্ছে তোমার কাছে 18,000 টাকায়, তাই তো?
18,000 টাকা একদম।
বাহ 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 বাহ, বেশ। আচ্ছা, কত পিস কোয়ান্টিটি আছে এখন তোমার কাছে?
এখন আমার কাছে আছে হচ্ছে 12 জোড়া আছে, 12 জোড়া আছে।
12 জোড়া আছে। আচ্ছা আচ্ছা, বাহ। এছাড়া কিন্তু পাখি মানে মানে না থাকলেও কিন্তু দাদার কাছে পাওয়া যাবে, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
পাখির কোয়ালিটি দেখো, একদম একদম একদম।
একদম একদম। আর দামটা কিন্তু আগে তোমাদের বলে রাখি, একটু ওঠানামা করে পাখির।
হ্যাঁ, দাম ওঠানামা করে,
একদম একদম। তোমরা ফোন করবে, আর যে দামটা তুমি ভিডিওতে দেখছো সেই দামটা হয়তো নাও পেতে পারো, তার হয়তো 500 টাকা কম হতে পারে আর বেশি হতে পারে।
কম হতে পারে বেশিও হতে পারে। হ্যাঁ,
একদম একদম। আচ্ছা দাদা, এখন তাহলে দেখতে পাচ্ছি সেমি অ্যাডাল্ট, তাই তো?
এগুলো সব সেমি অ্যাডাল্ট, কালার ফাটা সান আছে সব।
আচ্ছা আচ্ছা, মানে কালার আসছে।
হ্যাঁ, কালার আসা শুরু হয়েছে সব,
বাহ বাহ। দাদা এগুলো তো বেশ লালের উপর আছে নাকি?
সব রেড বেসের মধ্যে আছে এগুলো। দেখো ভালো করে, পিঠের ওপরে দেখো, ডানার নিচে দেখো, পেটের নিচে সব রেড বেসের উপরে আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, মানে কোয়ালিটি পাখি পাবে তোমার কাছে।
একদম যা হবে সব কোয়ালিটির পাখি।
একদম একদম। দাদা এইগুলোর দামটা কিরকম যাবে?
এগুলো পড়বে হচ্ছে তোমার 12,000 টাকা জোড়া, 12,000 টাকা জোড়া।
12,000 টাকা জোড়া।
এবার কম বেশি কিছু করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। আর দাদা মানে এর বয়সটা কিরকম আছে এখন?
এগুলো বয়স আছে সব 9 মাস 10 মাসের পাখি আছে সব।
9 মাস 10 মাসের বাকি আছে। বাহ বাহ বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 9-10 মাসের পাখি। কালার দেখো পাখি, বুঝতে পারবে।
ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু ফুললি অ্যাডাল্ট, তাই তো?
এগুলো সব ফুল অ্যাডাল্ট সান, এগুলো সব ব্রিডিং পেয়ার সান আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, এগুলো সব রেড বেসের মধ্যে আছে।
আচ্ছা,
দেখো কোয়ালিটি দেখো পাখি, সাইজ দেখো পাখি, সব থেকে বড় কথা হচ্ছে সাইজ আর কোয়ালিটি।
বাহ, একদম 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 একদম।
সব লম্বা লম্বা মোটা মোটা একটা পাখি, ঠিক আছে?
বাহ দাদা, এইটা তো ওরম বয়স কীরকম, মানে প্রায় 2.5 বছর নাকি?
2.5 বছর, সব 2.5 বছর, সব 2 বছরের ওপরে সব পাখি ডিএনএ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেই জন্য কালারটা এত সুন্দর।
এত সুন্দর কালার, ঠিক আছে?
আচ্ছা, বাহ
পাখির সাইজ দেখেছো, দারুণ সাইজের পাখি।
বাহ,
আমি যে রেটে দিচ্ছি এই রেটে কেউ দিতে পারবে না এই কোয়ালিটির পাখি।
একদম একদম একদম। আচ্ছা দাদা, এর দামটা তাহলে কিরম যাবে?
এর দাম পড়বে হচ্ছে তোমার হচ্ছে সব 18,000 টাকা জোড়া।
এটাও 18,000 টাকা জোড়া।
এটাও 18,000 টাকা জোড়া বলে, সব 18,000।
আচ্ছা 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 আচ্ছা, বাহ
কোয়ালিটি দেখো পাখি।
বাহ, দাদার কাছে কিন্তু একটা ইউনিক কালেকশন। দাদা এটা কি লরি আছে এটা তুমি বলে দাও।
এইটা আছে হচ্ছে রেমবো লরি। এই লরিটা তুমি সচরাচর কারো কাছে দেখতে পারবে না, খুব রেয়ার কালেকশন আছে রেমবো লরি, কিন্তু এটার নাম হচ্ছে অলিভ রেমবো।
আচ্ছা আচ্ছা, এটা কি রেনবো লরি? অলিভ রেনবো, তাই তো? মানে নর্মাল যেটা অর্ডিনারি যেটা আমরা দেখতে পাই, অর্ডিনারি নয়, নর্মাল যেটা বলে রেড কালার লরি যেটা।
অলিভ রেমবো, হ্যাঁ, রেড কলার ইয়েলো কালার, তারই একটা মিউটেশনের লরি, এটা হচ্ছে অলিভ লরি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, Olive lorry, বাহ।
olive lorry সচরাচর দেখা যায় না এই পাখিটা। দেখো কালার দেখো তুমি, দারুণ কালার,
আচ্ছা আচ্ছা, বাহ। দাদা এটা কি অ্যাডাল্ট নাকি?
ফুললি অ্যাডাল্ট পাখি, ফুললি অ্যাডাল্ট, ফুললি অ্যাডাল্ট
আচ্ছা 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 আচ্ছা, বাহ
পাখি। কোয়ালিটি দেখো, সাইজ দেখো পাখি, ঠিক আছে? মুভমেন্ট দেখো পাখি।
বাহ, ব্যাপক। এটা কি মেল ফিমেলই আছে নাকি?
এটা মেল ফিমেলই আছে, মেল ফিমেল আছে।
মেল ফিমেলই আছে। আচ্ছা আচ্ছা, দাদা এর দামটা কি বলা যাবে ভিডিওর মধ্যে?
এই দামটা এখন বললাম না, আমি ফোন করলে আমি বলে দেবো ওখানে দাম, ঠিক আছে?
আচ্ছা, মানে তোমাকে ফোন করলে একদম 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 একদম, এগুলো একদমই ফুললি এক্সোটিক হয়, তো সেই জন্য তোমরা ফোন করো দাদাকে, দাদা দামটা জানিয়ে দেবে। আচ্ছা, এখানে কিন্তু মানে এটা কি বলে ইয়েলো কালার নাকি?
না, এটা হচ্ছে red colour lory, red colour lory.
red colour lory. আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুললি অ্যাডাল্ট।
এটা ফুললি অ্যাডাল্ট পাখি আছে, full adult, full adult.
আচ্ছা, বাহ
কালার দেখো পাখি, ঠিক আছে?
বাহ। আচ্ছা, এদের দাদা অ্যাডাল্টটা বোঝা যায় চোখে রিং দেখে, যেটা আমি জানি যতটুকু।
ফুল অ্যাডাল্ট পাখি। চোখের রিং দেখে বোঝা যায়, পাখির মুভমেন্ট দেখে বোঝা যায়, পাখির সাইজ দেখে বুঝতে পারবে তুমি, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, বাহ, আর বের বড় সাইজের।
দেখো পাখি কেমন করছে, তাহলেই বুঝতে পারবে। হ্যাঁ, এগুলো বড় সাইজের হয়, খুব বড় হয় এগুলো, খুব বড় হয়, দারুণ কোয়ালিটি।
বাহ, আচ্ছা আচ্ছা। বা দাদা এর দামটা কিরম যাবে?
এগুলো দাম পড়ে হচ্ছে তোমার 34 থেকে 35 হাজার টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, 34 থেকে 35 ফুল অ্যাডাল্ট রেনবো লরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার এগুলো কোয়ালিটির ওপর ডিপেন্ড করে, যেমন কোয়ালিটি হবে তার উপর ডিপেন্ড করবে, কালারের উপর ডিপেন্ড করবে, ঘাড়ের যে রেড ভাবটা আছে না, তার উপর ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার অনেক সময় কালারের উপর ডিপেন্ড করে নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখো এর কালারটা দেখো, ঠিক আছে?
একটু আমি জুম করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। বাহ, মানে পাখির মুভমেন্ট দেখে কিন্তু বোঝা যাচ্ছে পাখিটা কতটা অ্যাডাল্ট।
পাখি খেলছে দেখেছো, ডান্স করছে কিরকম।
বাহ,
কেমন করছে, ডান্স করছে, ফুল অ্যাডাল্ট।
বাহ বাহ বাহ। দাদার কাছে কিন্তু আজকে এসে বেশ ইউনিক ইউনিক কালেকশন শুধু দেখতে পাচ্ছি ফুললি এক্সোটিকের ওপরে। আচ্ছা, দাদার বাড়িতে কিন্তু ব্রিডিং পেয়ার ওই রেনবো লরি তো দাদা?
এটা হচ্ছে red yellow colour rainbow lory.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ইয়েলো কালার রেনবো লরি।
বাহ,
এটা আমার ঘরে বাচ্চা হয়েছে এই পাখিটা।
বাচ্চা আছে তাই তো?
হ্যাঁ, বাচ্চা আছে।
আচ্ছা দাদা, আর একটা কথা বলবো, এরম এদের যদি বাচ্চা কেউ যদি তোমার থেকে নিয়ে যদি হ্যান্ড ফিডিং করতে চায়, তুমি কি সেটা সেল করবে?
হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে সেলিং এর জন্য ওটা পাওয়া যাবে তাই তো? আচ্ছা, তোমাদের বাচ্চাটা আমি দেখিয়ে দিচ্ছি, দাদা দেখাচ্ছে।
এটা হচ্ছে মা, ঢুকে আছে ভেতরে।
আচ্ছা, এটা মারা ঢুকে আছে।
হ্যাঁ, ওই দেখো বাচ্চা।
বাহ, এদের কি মানে এক পিস করে বাচ্চা হয় নাকি?
না, এরা দুটো ডিম দেয়, দুটো বাচ্চা হয়। অ্যাকচুয়ালি আমার কাছে বাচ্চাটা মারা গেছে হচ্ছে ওই যে গরমের জন্য।
আচ্ছা আচ্ছা, গরমের জন্য।
হ্যাঁ, বাচ্চাটা তার জন্য মারা গেছে, কিন্তু দুটোই বাচ্চা হয়, দুটোই মা বাবাকে খাইয়ে বাচ্চা বড় করে।
আচ্ছা, বাহ। আর এইরকম বাচ্চা দাদা তুলে নেওয়া যাবে তাই তো?
ঠিক আছে, এই বাচ্চা, হ্যাঁ, এরকম বাচ্চা তুমি হ্যান্ড ফিডিংয়ের জন্য একদম পারফেক্ট, যে হ্যান্ড ফিডিং করবে তার জন্য ভালো।
একদম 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 একদম। আচ্ছা দাদা, যদি এরকম বাচ্চা কেউ নেয় তো তোমার কাছে দামটা কিরম পড়বে?
ঠিক আছে, এরকম বাচ্চা আমি সাইজ অনুযায়ী দাম, ঠিক আছে, যেরকম হবে সেরকম অনুযায়ী দাম পড়বে তোমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমি ভিডিওতে বললাম না, আমি বলে দেবো ওখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফোন করলে একদম একদম একদম।
ঠিক আছে, ফোন করলে আমি বলে দেবো ওখানে, অসুবিধা নেই কোনো। ঠিক আছে,
আচ্ছা, দাদার কাছে দাদা এখন কি দেখতে পাচ্ছি?
এটা হচ্ছে Senegal প্যারট। ঠিক আছে, হ্যাঁ, এইটাও খুব রেয়ার আইটেম।
Senegal প্যারট, মানে এইটাও কিন্তু খুব রেয়ার। আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
ঠিক আছে, এটা হচ্ছে Senegal, দারুণ পাখি। এটা সেমি অ্যাডাল্ট পাখি আছে তোমার, Semi adult closing এর পাখি আছে, সেমি অ্যাডাল্ট।
semi adult. আচ্ছা আচ্ছা, বাহ।
ঠিক আছে, দেখো এটা বয়স আছে তোমার ওই 1.5 বছরের ওপরে, 1.5 বছরের।
দাদা এর বয়সটা কিরকম আছে এখন? 1.5 বছরের উপরে। আর এরা অ্যাডাল্ট হতে কিরকম টাইম নেয়?
অ্যাডাল্ট হতে মিনিমাম এদের 3 বছর সময় লাগে।
3 বছর।
হ্যাঁ, 3 বছর সময় লাগে।
আচ্ছা, বাহ
ঠিক আছে, কোয়ালিটি দেখো, সাইজ দেখো পাখির, তাহলেই বুঝতে পারবে।
বাহ, ব্যাপক ব্যাপক। আর এর দামটা দাদা কি কলে ডিসকাস হবে নাকি?
হ্যাঁ, আমি কলে বলে দেবো ওখানে। এর পেট বিউটিটা হচ্ছে পেটের নিচে অরেঞ্জ ভাবটা আসবে, তুমি বুঝতে পারছো না।
একদম একদম। আচ্ছা, এগুলো পুরো রেয়ার কালেকশন দাদার কাছে, যারা চাইছো দাদাকে কন্ট্যাক্ট করো, দাদার নাম্বারটা কিন্তু ভিডিওর মধ্যেই দেওয়া থাকবে। আচ্ছা, দাদার কাছে কিন্তু এখন দেখতে পাচ্ছি ব্ল্যাক ক্যাপ।
হ্যাঁ, ব্ল্যাক ক্যাপ কোনুর আছে এটা, এটা মেল ফিমেল ডিএনএ করা।
বাহ বাহ। দাদা আর একটা কথা বলবো, যেটা এখন মানে বেশি হচ্ছে, পারলে ব্ল্যাক ক্যাপ আর ব্ল্যাক ক্যাপ কি একই?
না, পার্লের জিনিসটা হচ্ছে, পার্লের এটা দেখো ডানার দুপাশে লাল আছে না, পার্লেরও দুপাশে ডানা লাল থাকে, কিন্তু এদের দেখো গলার সামনে যে গলা ব্ল্যাক চিকচিক যেটা আছে, এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ কনুরের, এটা হচ্ছে আইডেন্টিফাই করা যায় যে এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ কনুর, যে গলা চিকচিকটা, এটা হচ্ছে ইসে থাকে না, পার্লে কনুরের থাকে না সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে ওই গলায় কালো দাগটা থাকে না তাই তো?
না না না, কালো দাগটা থাকে না। এটা আরো যখন এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট পাখি, এটা যখন ফুললি অ্যাডাল্ট হয়ে যাবে, এর বিউটিটা টোটালি অন্যরকম ব্ল্যাক ক্যাপ কনুরের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাহ।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। দাদার কাছে এখন কত পেয়ার অ্যাভেলেবেল আছে তোমার কাছে?
এখন আমার কাছে 3 পেয়ারের মতো হবে, এখানে 2 পেয়ার, এখানে 2 পেয়ার, সব মেল ফিমেল ডিএনএ করা পেয়ার আছে।
3 পেয়ারের মতন আছে, মানে পেয়ারেই আছে তাই তো? আচ্ছা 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 আচ্ছা, তোমরা দেখে নিয়ে যেতে পারো। আর দাদা এর দামটা কিরম যাবে?
এগুলো দাম পড়বে তোমার হচ্ছে 6,000 টাকা জোড়া, 6,000 টাকা জোড়া।
6000 টাকা, মাত্র 6000 টাকা, মানে সেমি অ্যাডাল্ট পাখি তাই তো?
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট পাখি 6,000।
বাহ, মাত্র 6000 টাকা যেটা তোমরা পেয়ে যাবে সেমি অ্যাডাল্ট পাখি। আচ্ছা, এখানে কিন্তু দাদার কাছে দেখতে পাচ্ছি সিবিসি আছে, আর একটা কি আছে?
আর ব্লু ইয়েলো সাইড আছে, ব্লু ইয়েলো সাইড আছে।
ব্লু ইয়েলো সাইড আছে। আচ্ছা আচ্ছা, বাহ, সিবিসি দাদা মনে হচ্ছে অ্যাডাল্টই হয়ে গেছে নাকি?
হ্যাঁ, দু জোড়া আছে, দু জোড়াই ফুললি অ্যাডাল্ট পাখি, ফুল অ্যাডাল্ট, 2 বছরের পাখি।
কারণ বুকের কালার থেকে বোঝা যায় লাল কালারটা দেখে।
হ্যাঁ, তুমি লাল ভাবটা বুঝতে পারছো না, ঘুরে রয়েছে তো এদিকে, এই জন্য বুঝতে পারছো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
ফুললি অ্যাডাল্ট পাখি দু জোড়া আছে, ঠিক আছে,
বাহ, মানে এই মতো তোমার কাছে দুজোড়া অ্যাভেলেবেল।
দু জোড়া আপাতত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দেখে নাও, লাল কালারটা তোমরা দেখতে পেলে খানিকটা। বাহ, ঠিক আছে। দাদা সিবিসির দাম এখন কিরম যাচ্ছে যদি অ্যাডাল্ট কেউ পেয়ার নেয়?
সিবিসি অ্যাডাল্ট পেয়ার নিলে আমি দিতে পারবো 15,000 টাকা জোড়া, 15,000 টাকা জোড়া দিতে পারবো,
15,000 টাকা জোড়া। বাহ, মানে যেসব ধামাকা দামে দাদা কিন্তু ছেড়ে দিচ্ছে পাখিগুলো, শুধু দেখো।
15,000 টাকা জোড়া দিতে পারবো,
একদম একদম, দাদাকে স্টক কিন্তু খালি হয়ে গেলে দাদার কাছে পাবে, হয়তো কিছু টাকা হয়তো বেশি হতে পারে, কম হতে পারে।
কম হতে পারে। হ্যাঁ,
একদম একদম। আর দাদা ব্লু ইয়েলো সাইডটা
ব্লু ইয়েলো সেটটা পড়বে হচ্ছে তোমার হচ্ছে 5,500 টাকা জোড়া, মাত্র 5,500 টাকা জোড়া।
5500 টাকা জোড়া।
হ্যাঁ, 5,500 টাকা জোড়া।
আর এদের বয়সটা কিরকম আছে এখন?
এদের বয়স আছে পুরো অ্যাডাল্ট, 2 বছরের পাখি, যে নেবে
মানে ফুললি অ্যাডাল্ট পাবে 5500 টাকা জোড়া।
হ্যাঁ এটা নিয়ে তুমি বক্স লাগিয়ে দিতে পারবে, ফুল অ্যাডাল্ট পাখি সব।
বাহ বাহ, মানে একটা তো টাইমে রাখতে হয় ঘরে সেট করার জন্য, তারপর বক্স লাগানো যাবে তাই তো?
হ্যাঁ, তুমি এক সপ্তাহ পরে নিয়ে বক্স লাগিয়ে দেবে, এগুলো ফুল অ্যাডাল্ট পাখি, ঠিক আছে, ফুল অ্যাডাল্ট।
একদম একদম, বাহ। আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছি বেশ রেড বেসের উপর পাইনাপেল তাই তো?
এগুলো সব রেড ফ্যাক্টরের পাইনাপেল আছে, সব রেড ফ্যাক্টর, ম্যাক্সিমাম সব রেড ফ্যাক্টর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ,
সব অ্যাডাল্ট পাখি, এগুলোও সব অ্যাডাল্ট, সব ডিএনএ করা মেল ফিমেল, সব অ্যাডাল্ট পাখি, সব ডিএনএ করা মেল ফিমেল অ্যাডাল্ট পাখি।
আচ্ছা আচ্ছা, ডিএনএ করা তাই তো? আচ্ছা, তোমরা কিন্তু বুকের কালার দেখলে বুঝতে পারবে যে কীরকম লাল কালারটা আছে। আর এদের কিন্তু কালারের উপর কিন্তু দামটা ভ্যারি করে।
হ্যাঁ, যেমন কালার হবে সেরকম দাম হবে।
একদম একদম একদম। আর দাদা এর দামগুলো কীরকম যাবে?
এগুলো দাম পড়বে সব ডিএনএ করা ছেলে মেয়ে পাখি, এগুলো পড়বে হচ্ছে 3,500 টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা, বাহ, 3500 টাকায় কিন্তু রেডি পেয়ার।
রেডি পাখি, একদম একদম রেডি পাখি।
বাহ বাহ,
এগুলো নিয়ে গিয়ে সব বক্স লাগিয়ে দিতে পারবে। এখানে ম্যাক্সিমাম পাখি সব বাচ্চা করা, মানে মা বাবার সাথে কিছু পাখি ছাড়া আছে, মা বাবার সাথে ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো নিয়ে একদম 100-200% সব বিট করতে পারবে এই পাখিগুলো। আর সব ম্যাক্সিমাম সব ডবল রেড ফ্যাক্টর হাইপারের মধ্যে সব পাখি আছে।
বাহ,
এগুলো বাচ্চা সব 200% সব হাইপার বাচ্চা হবে এগুলো,
আচ্ছা। আর তোমরা কালার দেখলে কিন্তু বুঝতেই পারবে, একদম পুরো মুখ থেকে একদম পেট পর্যন্ত পুরো ফুল লাল।
একদম লাল এগুলো।
বাহ, আরও কিছু পাইনাপেলের কালেকশন আছে তোমাদের দেখাচ্ছি। আচ্ছা, এখানেও কিন্তু এটা কি দাদা হাইপারের ওপর আছে কি?
এগুলো সব হাইপারের উপরে, সব হাইপারের উপরে।
বাহ,
কালার দেখো বুঝতে পারবে,
তোমাদের কিন্তু বাইরে থেকে দেখাচ্ছি, এরকম কিন্তু কালার আমরা দেখতে পাবো না বা খাঁচাতে যদি আমরা দেখাতাম। বাহ,
সব হাইপারের উপর কালার আছে।
হাইপারের ওপর আছে তাই তো?
হ্যাঁ, পাখি ধরলে বুঝতে পারবে কেমন কালার আছে।
বাহ,
জানি না ভিডিওতে কি বোঝা যাচ্ছে কতটা কি।
একদম একদম, তোমরা একদম কিন্তু সামনাসামনি এসে দেখো। আর একটা দাদা কথা বলবো যে এলেই যে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই তো?
না না, এ আসবে দেখবে, যদি পছন্দ হয় নেবে, আমার বাড়িতে এমনি ঘুরেও যেতে পারে, কোনো অসুবিধা নেই, আসলে নিতে হবে এরকম কোনো কথা নেই।
একদম একদম একদম। বাহ। আর দাদা এর দামটা কি সেমই যাবে, একটু উপর নিচ করবে নাকি?
এগুলো হচ্ছে, হ্যাঁ নিশ্চয়ই সব পাখির দাম কম বেশি ঠিক করে দেওয়া হবে, কোনো ব্যাপার না। এক দামে কোনো পাখি কোনো জিনিস বিক্রি হবে না, করে দেওয়া হবে।
একদম একদম একদম। আচ্ছা, আর এর দামটা কি ওই 3.5-এর উপর যাবে?
একদম একদম সব গড়ে ৩,৫০০ টাকা করে জোড়া, যে যেরকমভাবে আসবে বেছে নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ। আর এরা কিন্তু প্রথমেই বলে রাখি কালারের উপর কিন্তু দামটা ভ্যারি করে, তোমরা কিন্তু আরও মানে সিঙ্গেল রেটে হয়, ডবল রেটে হয়, আর হাইপার রেটেও হয়।
হাইপার, হ্যাঁ হ্যাঁ, এটা যা আছে সব হাইপার রেটের মধ্যেই আছে।
একদম ঠিক আছে। দাদার কাছে কিন্তু বেশ ককটেলও দেখতে পাচ্ছি, দেখে নাও। এগুলো কিন্তু দাদা সব পেয়ারে আছে নাকি তোমার কাছে?
সব মেল ফিমেল পেয়ারে আছে। এগুলো সব পুরনো পাখি, বহু বছর পুরনো আমার শখের পাখি কিছু রাখা আছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এগুলো হাঁড়ি লাগিয়ে রেখে দিয়েছি।
দাদা একটা কথা বলবো, কিছু তো সেলিং তো তোমার হবে এখান থেকে?
দেখো, হ্যাঁ নিশ্চয়ই সেলিংয়ের জন্য তো আছে, সেলিংয়ের জন্যও আছে, দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা এখন অনেক মানুষের ডিমান্ড প্যাচলেসের, মানে হোয়াইট প্যাচলেস, যেটা হয়তো খুব কম বাড়িতে দেখা যায় বা অনেকে রিস্ক নিতে চায় না যে হোয়াইট প্যাচলেস করবো, অনেক সময় মারা যেতে পারে, এমনিতে তো কস্টলি হয় পাখিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কিরম দাম যায় এখন?
এখন এগুলো পাখির রেড আই ব্ল্যাক আই এরকম একটা ব্যাপার আছে তো, আর পাখির কোয়ালিটির ওপর দাম হয়।
একদম একদম একদম।
এগুলো তোমার ধরে নাও, এগুলো প্রায় ৬,৫০০ থেকে ৭,০০০ টাকা জোড়া পড়বে অ্যাডাল্ট পাখি, বাচ্চা পাখি ৫,৫০০ এরকম এর মধ্যেই থাকে।
আচ্ছা আচ্ছা। আর একটা দাদা একটা কথা বলবো যে হোয়াইট প্যাচলেসের অনেকজন বাচ্চাও চায়, মানে হ্যান্ড ফিট করানোর জন্য, তোমার কাছে সেটা অ্যাভেলেবেল পাওয়া যায় তাই তো?
বাচ্চা, হ্যাঁ বাচ্চা পাওয়া যাবে, কম বেশি হয়ে যাবে, কিন্তু এখন এই মুহূর্তে আমার কাছে অন্য বাচ্চা আছে।
হুম। আচ্ছা আচ্ছা
দেখো তুমি হাঁড়ির ভেতরে বাচ্চা রয়েছে, তিনটে বাচ্চা রয়েছে,
আচ্ছা। এটা কি লুটিনের উপর আছে কি দাদা?
লুটিনো আছে, পাইট আছে বাচ্চা, দেখো লুটিনো বাচ্চা, পাইট বাচ্চা এগুলো।
আচ্ছা দাদা এই বাচ্চা তো নিয়ে চলে যেতে পারে কেউ যদি নিতে,
হ্যাঁ এগুলো হ্যান্ড ফিডিং এর জন্য একদম দারুণ বাচ্চা, হ্যান্ড ফিডিং এর।
বা চোখ ফুটে গেছে আর অসুবিধা নেই এদের খাওয়ানোর।
গায়ে ফেদারও চলে এসছে, এগুলো নিয়ে একদম যে নেবে সেইগুলো হ্যান্ড ফিডিং এর জন্য বড় করতে পারবে। তিনটে বাচ্চা আছে, হ্যাঁ লুটিনো আছে, পাইট আছে, দারুণ মার্কিং এর।
তিনটে বাচ্চা আছে। আচ্ছা, আর বিভিন্নটা কীরকম বিভিন্ন রেটে যাবে, তোমরা কি দাদাকে কল করো। আর দাদা নর্মাল লুটিনোর দাম কি যাচ্ছে এখন?
নর্মাল লুটিনো পড়বে ওই তোমার ১৪০০ টাকা, ১৪০০ টাকা।
1400 টাকা। এটা কি সেমি অ্যাডাল্ট বলছো না অ্যাডাল্ট বলছো?
এগুলো অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট এরকমই দাম পড়ে, ১৪০০ ১৫০০ এরকম।
বাহ বাহ। মোটামুটি কিন্তু দাদার কাছে কালেকশন কিন্তু আজকে এই পর্যন্তই ছিল। আর তোমাদের একবার বাচ্চাগুলো দেখিয়ে দিই, যারা চাইছো তার সাথে কন্ট্যাক্ট করো। আচ্ছা সুদীপ দা, তোমার তো কালেকশন আমি দেখলাম। আচ্ছা তোমার সাথে কিছু পাখি নেয়, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দাও।
আমার বাড়ি হচ্ছে বেলঘরিয়া, ঠিক আছে।
একদম।
আমার ফোন নাম্বার হচ্ছে 9038765800।
হুম। আচ্ছা তোমার তো বাড়ি বেলঘরিয়া তুমি বলে দিলে, কেউ যদি হাওড়া দিয়ে আসতে চায় তা কিরমভাবে আসবে একটু তুমি গাইড করে দাও।
হাওড়া থেকে তোমার শিয়ালদা আসলে, শিয়ালদা থেকে ওখান থেকে দুটো স্টপেজ পরই হচ্ছে বেলঘরিয়া।
হুম। বেলঘরিয়া।
হ্যাঁ উল্টোডাঙা, তারপর হচ্ছে তোমার দমদম, তারপর হচ্ছে বেলঘরিয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি দাদা বাসে করে এলে কি রুটটা কীরকম হবে?
ওখান থেকে বাসে করে ওখান থেকে অ্যাভেলেবেল বাস আছে, বেলঘরিয়া বাস আছে, হাওড়া থেকে বেলঘরিয়া বাস আছে, তারপর তোমার আমার ডানলপের বাস আছে, অ্যাভেলেবেল যে কোনো বাস ওখানে বললেই হবে, ঠিক আছে।
বেলঘরিয়ার জন্য, তাই তো? মানে হাওড়া থেকে? আচ্ছা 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 আচ্ছা। আর একটা দাদা কথা বলবো, কারো যদি মানে পাখির কোনো প্রবলেম হয় তোমাকে কল করতে পারে তো?
একদম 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 ফ্রি টাইমে ফোন, হ্যাঁ হ্যাঁ, যখন খুশি ফোন করবে, কোনো অসুবিধা নেই, আমি কথা বলবো।
মোটামুটি দাদা ফ্রি থাকলে কল রিসিভ করবে। একদম।
যে পাখি নিয়েছে তার সাথে যে কথা বলতে হবে এরকম কোনো ব্যাপার নেই, যে যার যেটা প্রবলেম হবে, যেটুকুনি আমার অভিজ্ঞতা আছে যেরকমভাবে আছে আমি তাদের সাথে সেরকমভাবেই আমার শেয়ার করবো আমার অভিজ্ঞতা।
আচ্ছা আচ্ছা। আর একটা দাদা কথা বলবো যে অনেক তো বড় পাখির পেপার লাগে, পেপার করে দিতে হয়, ওইগুলো কি তুমি করে দাও?
আমার কাছে যেরকম যেই পাখির পেপার অনুযায়ী বড় পাখি যেরকম থাকবে আমি সেরকমভাবেই তাদের পেপার দিয়ে দেবো।
ঠিক আছে দাদা, thank you এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য তোমার ফার্মের।
একদম একদম।
একদম।